মোহাম্মদ শফিকুর রহমান, সিনিয়র শিক্ষক, কসবা সরকারি উচ্চ বিদ্যালয়। তো আমাদের স্কুলের পাশে একটি ডাস্টবিন নির্মাণ করা হয়েছিল, ছোট্ট একটি ডাস্টবিন। এই ডাস্টবিনগুলোতে আসলে ডাস্টবিনটাতে ময়লা ফালায় না, এটা আশেপাশে ময়লা ফালায়। এবং আমরা দেখি যে বাজারের, পুরাতন বাজারের বিশেষ করে ফল ব্যবসায়ীরা তাদের যে পরিত্যক্ত বা পচা যে ফলগুলো এবং ডাবের খোসা ইত্যাদি এনে এখানে ফেলে প্রতিদিনই, তাতে মারাত্মক দুর্গন্ধ সৃষ্টি হয়। আমাদের নিচে দশম শ্রেণীর ক্লাস, আমাদের স্যারেরা ক্লাস করতে পারে না দুর্গন্ধে। অতএব আমি ইয়ে প্রশাসনের কাছে নির্দেশ মানে অনুরোধ করবো যে দ্রুত এই ডাস্টবিনটা যাতে এখান থেকে সরানো হয়। এটা বিদ্যালয়ের পক্ষ থেকে, ছাত্রছাত্রী এবং শিক্ষকদের পক্ষ থেকে আমাদের একান্ত দাবি।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদ হাসান মাহি, কসবা সরকারি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। আমি আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্কুলের ঠিক পাশেই একটি খাল
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ময়লা আবর্জনা পরিত্রাণের মাধ্যমে ভরাট করা হচ্ছে, যার ফলে আমাদের পরিবেশ তো দূষিত হচ্ছেই, সাথে সাথে আমাদের সামাজিক যে সকল শান্তি বজায় থাকার কথা ছিল সেগুলো অব্যাহত হচ্ছে। আমাদের এই খালে এত ময়লা আবর্জনা ফালানোর ফলে আমরা শান্তিতে এখানে ক্লাস করতে পারছি না। এর থেকে যে দুর্গন্ধ আমাদেরকে সহ্য করতে হচ্ছে তা খুবই অসহনীয়, যার ফলে আমাদের মনোযোগ সকল ঠিকমতো আমরা পড়ালেখায় বসাতে পারছি না। আমি ইউনো মহোদয়ের কাছে এক সদয় আবেদন করব যে আমাদেরকে অতি দ্রুত এই সমস্যা থেকে আপনি উন্নীত করুন এবং আমাদের এই খাল খালে ময়লা আবর্জনা ফালানোর যে ব্যবস্থা নেওয়া উচিত আর যেভাবে আপনি এটা বন্ধ করতে পারেন সে পদক্ষেপ অতি দ্রুত গ্রহণ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুল। আমি কসবা সরকারি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের বিদ্যালয়ের পাশে ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে খুবই ময়লা আবর্জনার কারণে আমাদের বিদ্যালয়ে ক্লাস করতে খুবই অসুবিধা হচ্ছে, যার কারণে আমরা বিভিন্ন বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে ক্লাস করার সময় অসুবিধা হচ্ছে এবং এই ময়লা আবর্জনার কারণে রাস্তা দিয়ে হাঁটা চলাও আমাদের জন্য খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। তাই আমি কসবা ইউএনও মহোদয়ের কাছে আবেদন জানাচ্ছি যে এই এই স্থানটি খুবই দ্রুত পরিবর্তন করে ময়লা ফেলার স্থানটি নির্দিষ্ট স্থানে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং বিদ্যালয়ের পাশ থেকে যেন নিয়ে যায়, আমাদের ক্লাস করার সুবিধা যেন করে তোলে, তাই আমি আবেদন জানাচ্ছি। ধন্যবাদ।
আমাদের নজরে এনেছেন। আসলে ওখানে দুইটি ডাস্টবিন আছে, কসবা বয়েজ স্কুলের পেছনে খালের পাশে একটি আছে এবং একই সাথে স্কুলের বাউন্ডারির সাথে অর্থাৎ রাস্তার ডান পাশে একটি ডাস্টবিন আছে ময়লা। তো আমরা বিভিন্ন সময় দেখেছি যে ময়লাগুলো আসলে ডাস্টবিনে না ফেলে মানুষ ডাস্টবিনের বাইরে ফেলে, যেটা মানুষের পথ চলাচলে আসলে সমস্যা সৃষ্টি হয়, এই দুর্গন্ধ চারিদিকে ছড়িয়ে যায়। তো আশা করছি আমাদের এই মাসে যে পৌরসভার যে মিটিং আছে, আমরা পৌরসভায় এই এই বিষয়টি নিয়ে আলোচনা করে সেটি অপসারণের বিষয়ে আমরা কথা বলবো। যদি সবার যেহেতু এটি স্থাপিত হয়েছিল ওখানে মিটিংয়ের মাধ্যমে, সুতরাং এটি অপসারণ করতে হলে অবশ্যই আমাদেরকে মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে। সবাই সর্বসম্মতি দিলে আমরা সেটি অপসারণ করে অন্য একটি স্থানে যেখানে দুর্গন্ধ ছড়াবে না এবং মানুষের চলাচলের কোনো অসুবিধা হবে না এমন একটি স্থান নির্বাচন করে সেখানে আমরা স্থাপন করব।
ধন্যবাদ চ্যানেল এসকে। আসল এটা শীতলপাড়া পাঁচ নম্বর ওয়ার্ড, এই কসবা সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সামনে খালের পাড়ে বাজারের বিভিন্ন ময়লা আবর্জনা বা বাড়ির বিভিন্ন বাড়ির ময়লা আবর্জনা এখানে ফালা ফেলানো হয়, যার জন্য আসলে পরিবেশ দূষিত হচ্ছে। এখানে একটি উপজেলা প্রাণী সম্পদ অফিস রয়েছে, পাশাপাশি পূর্ব দিকে কসবা সাব রেজিস্ট্রি অফিস আছে, সমাজসেবা কর্মকর্তার কার্যালয় আছে, সরকারি ডাক বাংলো আছে, পাশাপাশি পিছনে একটি মসজিদ এবং খেলার মাঠ। এই পরিবেশ দূষণকে আমরা মানে আসলে খারাপ দৃষ্টিকোণ থেকে দেখছি। আমি উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি তথা কসবার সুযোগ্য পৌর প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, এটি পৌরসভা কর্তৃক এই পয় নিষ্কাশনের ব্যবস্থা করার জন্য এবং পরিবেশ দূষণ থেকে রক্ষা করার জন্য। পাশাপাশি যেহেতু পাশে একটি বয়েজ স্কুল আছে, এখানে পড়াশোনায় দুর্গন্ধের কারণে বিঘ্ন হয়, এটা এটির দিকে সুদৃষ্টি দেওয়ার জন্য সুযোগ্য পৌর প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি।